প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনাদের আপনাদের তুলসী গাছের আপনাদের পাতা দেখতে পাচ্ছেন এবং এই গাছটি কিন্তু একটি তুলসী গাছ। বন্ধুরা, তুলসী গাছ কিন্তু দুই রকমের, যেটি বনে জঙ্গলে জন্মে সেটাকে বন তুলসী বলা হয়ে থাকে, আর যেটি বাড়ির উঠোনে জন্মে সেটিকে কিন্তু আপনাদের রাম তুলসী বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এটি হলো রাম তুলসী। এই রাম তুলসী পাতা কিন্তু খুবই উপকারী। বন্ধুরা, আপনারা এটা কিন্তু একটি ওষুধি গাছ আপনাদের বলা হয়, কারণ এটাতে ফুল এবং পাতা রয়েছে প্রচুর পরিমাণে উপকারিতা। বন্ধুরা, আপনারা যদি এই তুলসী গাছের <clears throat> পাতাগুলো যদি আপনারা জানেন যে আপনাদের রোপণ করতে তার পাতাগুলো পাটা আপনাদের বেটে আপনাদের রস করে সেবন করতে পারেন। বিশেষ করে বাচ্চাদের যখন আপনাদের সর্দি কাশি লেগে থাকে, ঠান্ডা লেগে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ওষুধের চেয়েও খুব দ্রুত এবং ভালো কাজ করবে। বন্ধুরা, এছাড়া আপনাদের আপনাদের যদি আমাদেরও ঠান্ডা আপনাদের কাছে হয়ে থাকে, সর্দি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই পাতাগুলো রস করে সেবন করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের আপনার দুই থেকে তিন দিনের ভিতরেই আমাদের আপনাদের আপনার ঠান্ডা কাশি আপনাদের ভালো হয়ে যাবে। বন্ধুরা, এছাড়াও এই ফুলগুলো বেটে খেলে আপনাদের সেক্ষেত্রে উপকারিতা রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন রকমের পুষ্টিগুণ রয়েছে, যেটা খেলে মানুষের দেহের জন্য খুবই উপকারী হয়ে থাকে। বন্ধুরা, এছাড়া এটা দিয়ে বিভিন্ন ধরনের ওষুধও তৈরি করা হয়, তাই এটাকে ওষুধি গাছ বলা হয়। বন্ধুরা, এই গাছটি কিন্তু হিন্দু ধর্মে আপনাদের লোকেরা আপনাদের পূজা করে থাকে। আপনাদের লক্ষ্মী হিসাবে প্রত্যেকটা হিন্দু বাড়িতে আপনারা দেখতে পারবেন যে এই তুলসী গাছগুলো উঁচু বেদিতে রোপণ করা হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের চাইলে কিন্তু আপনারা এই গাছটি আপনাদের বাড়িতে রোপণ করে খুব সহজেই আপনারা এই উন্নত পাতাগুলো আপনাদের আপনাদের সেবন করে আপনারা অনেক উপকারিতা পেতে পারেন। তুলসী চাষ করার জন্য কিন্তু তেমন কোনো খরচ নেই বা রোগ প্রতিরোধ আপনার বা রোগের যে বিভিন্ন রোগ বালাইয়ের আক্রমণও নেই। শুধু এটা আপনাদের রোপণ করলে দেখা যায় এমনি এমনি হয়ে যায়। বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনাদের এটা চাষ করার জন্য তেমন কোনো খরচও নেই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।